আর আজকে আগামী দিনে সমৃদ্ধ বাংলাদেশে যিনি প্রিয় নেতা তারেক রহমানের পর আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, দেশনায়ক তারেক রহমানের যোগ্য সন্তান ব্যারিস্টার জাইমা রহমান, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, তিনি সামনে একটু একটু করে এগিয়ে আসছেন। যিনি এখন সুদূর আমেরিকার ওয়াশিংটন ডিসিতে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রাতরাশ অনুষ্ঠানে যোগ দেবার জন্য ওয়াশিংটনে রয়েছেন। আমি ব্যারিস্টার জাইমা রহমানের আগামী দিনের সাফল্য কামনা করি আজকের এই অনুষ্ঠান থেকে। প্রিয় ভাইরা, আজকে এখানে এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে। গত 17টি বছর গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এই প্রেস ক্লাবের ভেতরে বাইরে রাস্তায়, বিএনপি অফিস নয়াপল্টনের সামনে, সারা দেশের রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সমাবেশ করেছি, বিএনপির নেতারা রক্ত দিয়েছে, বিএনপির নেতারা গুম হয়েছে, বিএনপির হাজার হাজার নেতা কর্মী খুন হয়েছে, 60 লক্ষ নেতা কর্মী হামলা মামলায় জর্জরিত থেকেছি। তারপরেও ফ্যাসিবাদ বিরোধী গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে বিএনপি আপোষ করে নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনুপ্রেরণায় দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আন্দোলনকে অব্যাহত রেখেছি যতদিন পর্যন্ত ফ্যাসিবাদের পতন না হয়। আজ ফ্যাসিবাদের পতন হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে, সারা বাংলাদেশের মানুষ নিজেদেরকে মুক্ত মনে করছে। গড়ে উঠেছে অন্তর্বর্তীকালীন সরকার। আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ, গণতন্ত্র মনা প্রত্যেকটি রাজনৈতিক দল বিএনপি এই অন্তর্বর্তীকালীন সরকারকে অকুণ্ঠ সমর্থন জানিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠানে বিএনপির শীর্ষ পর্যায় থেকে শুরু করে আমরা অনেক নেতা শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থেকেছি। এই জাতির সংকটকালে প্রফেসর ইউনূসের নেতৃত্বে আমরা এই স্বাধীনতার পরে যেটা ঘটে নাই, আমরা জাতীয় ঐক্য গড়ে তুলেছি। আমরা চাই যে এই জাতীয় ঐক্যের মধ্য দিয়ে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হোক। সকল অপশাসন থেকে যেমনি ফ্যাসিবাদের পতন ঘটিয়ে দেশটাকে মুক্ত করেছি, একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আমরা গণতন্ত্রের অগ্রযাত্রা শুরু করতে চাই। তাই আজকে আমি এখানে দাঁড়িয়ে নিজেই অবাক হচ্ছি যে গত 17 বছর তো গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যে, মানুষের ভোটের অধিকার পুনরুদ্ধারের জন্য লড়াই করেছি। এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে কত জ্বালাময়ী বক্তব্য রেখেছি। আজকে ফ্যাসিবাদের পতন হয়েছে। আমাদের সকলের পুরো জাতির সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আজকে কেন এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে নির্বাচন দিতে হবে, নির্বাচন দিন, আমরা গণতন্ত্রের অগ্রযাত্রায় হাঁটতে চাই, এ কথা কেন আজকেও বলতে হবে? আজকেও কেন আন্দোলনের কথা বলতে হবে? আজকেও কেন দাবি তুলতে হবে? এটা আমার কাছে অবাক লাগে। কিন্তু সেই সংস্কার কি কোনো সীমাবদ্ধতা আছে? সরকারের সংস্কারের কোনো সীমাবদ্ধতা নেই। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার চলতে থাকবে। নির্বাচিত সরকার আসবে, একটার পর একটা সংস্কার চলতে থাকবে। নির্বাচিত সরকার যাবে, আবার নির্বাচন হবে, আবার নির্বাচিত সরকার আসবে, সংস্কার চলতে থাকবে। এটি এমন প্রক্রিয়া নয় যে সীমাবদ্ধ সময়ের মধ্যে শেষ করে আমরা নির্বাচন দিতে পারবো। এই চলমান প্রক্রিয়া যুগ যুগ চলবে। এই সংস্কারের মধ্য দিয়েই আমরা সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করব। তাই বলতে চাই, যে একটা সময় গত 17 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি ভোটের জন্যে, গণতন্ত্রের জন্যে। এখন দেখছি যে ওই ফ্যাসিবাদ বিতাড়িত হয়েছে, কিন্তু চতুর্মুখী ষড়যন্ত্রের ভেতরে আমরা চলছি। চতুর্মুখী ষড়যন্ত্র যেন এই বাংলাদেশটাকে গ্রাস করবার অপচেষ্টা করছে। যতই নির্বাচনের কথা বলছি, গণতন্ত্রের কথা বলছি, গণতন্ত্রের মধ্য দিয়ে সংস্কারের বৈধতার কথা বলছি, 2 বছর আগে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে 31 দফা সংস্কার প্রস্তাব আমরা জাতির সামনে উপস্থাপন করেছি এবং আমরা বলেছি এই 31 দফা বাস্তবায়িত হলে এই দেশটা সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে, তারপরও সংস্কার শেষ হবে না। ওই 31 দফার পরে তখনকার পরবর্তী বাস্তবতা অনুযায়ী সংস্কারের আরো নতুন নতুন দফা কর্মসূচি সংযুক্ত হবে। অর্থাৎ সংস্কার যে চলমান প্রক্রিয়া, এটাই তার প্রমাণ। আর আজকে দেখি সরকারের ভেতরে, সরকারের বাইরে চতুর্মুখী ষড়যন্ত্র, নির্বাচন যাতে না দিতে হয়, নির্বাচন যাতে দেরিতে হয়, নির্বাচন যাতে অনেক পিছিয়ে দেয়া যায়, এই ধরনের নানা ষড়যন্ত্র লক্ষ্য করছি। আগে এক ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, ফ্যাসিবাদকে বিদায় করেছি, আর এখন কত রকমের ভেতরে বাইরে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হচ্ছে। আর যে কারণেই আজকে এই প্রেস ক্লাবের সামনে দাঁড়াতে হচ্ছে।